আলহামদুলিল্লাহ আল্লাহাকবুল্লাহ আলমদাহ আকর ইশুক্রী আদায় করছি যে আমরা বহুদিন পর্যন্ত যে কার্যক্রমটা আলহামদুলিল্লাহ মানসিকভাবে ধারণ করে এবং বাস্তবে এটা বাস্তবায়নের জন্যে যে চিন্তা রেখে আমরা কার্যক্রম পরিচালনা করছিলাম তারই একটা আলহামদুলিল্লাহ আজকে বাস্তবতা হলো যে আমরা সব ইসলামী পাঁচটি দল আমরা একাত্রিত হয়ে পতুলো মৌলিক বিষয় আমরা ঐক্যমতে পৌঁছতে পেরেছি সুক্রিয়াত আলহামদুলিল্লাহ তার ভিতরে একটা হলো যে আমাদের সামনে জাতীয় নির্বাচন আমরা যেন ইসলামী দলগুলো একটা বাক্স পাঠাতে পারি এ বিষয় নিয়ে আমাদের আলোচনা আলহামদুলিল্লাহ অনেকটা এগিয়েছে এবং আমাদের অনেকের আন্তরিকতা মাসাল্লাহ ওইভাবে প্রকাশ পেয়েছে আলোচনায় আমরা সন্তুষ্ট আর দ্বিতীয় হল যে আমাদের জাতীয় যে নির্বাচন কবে নাগাদ হবে এটার ব্যাপারে আমরা একমত বা ওকে পৌঁছে পেরেছি যে আমরা প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ যে সংস্কারগুলো রয়েছে সেই সংস্কারগুলো শেষ হওয়ার পরেই যৌক্তিক সময়ের মধ্যে জাতীয় নির্বাচন আমাদের সবাই ঐক্যমতে এরা আমরা একমত হয়েছি আর বিষয় আমরা ঐক্যমথে পৌঁছেছি আধিপত্যবাদ সাম্রাজ্যবাদ সাব্রোচবাদীবাদ এবং বিশেষ করে বিদেশি যে আমাদের দেশ নিয়ে বিভিন্ন ধরনের তালবাহানা এটা যেন না করতে পারে এ ব্যাপারে আমরা সবাই ঐক্যমত হয়ে আমরা প্রতিবাদ করবো এবং আমাদের দেশ ইসলাম মানবতা রক্ষার জন্যে আমরা ঐক্যমতে পৌঁছেছি আর একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে এখানে ইসলাম এটাই তো কল্যাণ ইসলামী নীতি আদর্শের মাধ্যমে যে কল্যাণ বই আসে দুনিয়াতেও আখেরাতেও সেই হিসেবে আমরা ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যে আমরা সবাই ঐক্যমতায় পৌঁছতে পেরেছি আলহামদুলিল্লাহ আর একটা বিষয় হলো নারী যে বর্তমানে যে সংস্কার যে রয়েছে এই সংস্কার কমিশন আমরা সবাই একমত হয়েছি যেটা সম্পূর্ণ বাতিল করতে হবে এবং এটা যদি না করে তা আমরা ঐক্যমতে আমাদের সামনে পরামর্শ ভিত্তি আমরা এই বাংলাদেশের ভিতরে এর প্রতিবাদে আমরা কঠোর আন্দোলন এবং সিদ্ধান্ত নিতে বাধ্য হব আর বিশেষ করে ফ্যাসিসদের খুলি যে এবং দেশ থেকে যারা টাকা পাচার করেছে এদের বিচার এবং টাকা ফেরত নিয়ে আসার ব্যাপারে আমরা আলহামদুলিল্লাহ ওকে পৌঁছতে পেরেছি যে তরিত এই খুনি এবং যারা নাকি জালেম এবং যারা নাকি টাকা পাচারকারী রয়েছে তাদের বিচার এই বাংলা হত্যাকারী এক কথাই তারা তারা যে এই বিচার জন্য বাংলাদেশের ভিতরে ত্বরান্বিত এবং খুব ত্বরিত এটা বাস্তবায়ন হয় আমরা এবতে পৌঁছতে পেরেছি আর আলহামদুলিল্লাহ ধারাবাহিকতা আজকে আমাদের আনুষ্ঠানিকতা আজকে শেষ নয় আমাদের এই লক্ষ্যে পৌঁছার জন্যে আমরা সবাই ধারাবাহিকভাবে এই কার্যক্রম পরিচালনা চলতে থাকবে বৈঠক চলতে থাকবে আশা করি আলহামদুলিল্লাহ এই তেপ্পান্ন বছর স্বাধীনতার পরে চুয়ান্ন বছর চলছে আমাদের যে লক্ষ্য ও লক্ষ্য বাংলাদেশকে নিয়ে এটা আমরা আশা করি এখন যে পরিবেশ তৈরি হয়েছে এটা আমরা পৌঁছতে পারবো এরকম একটা আশার আলো আলহামদুলিল্লাহ আমরা দেখতে পাচ্ছি আপনাদের সকলকে ধন্যবাদ এখন অন্য অন্য দায়িত্বশীল যারা রয়েছে তারা শুক্রিয়া আপনাদের সকলকে ধন্যবাদ জানাই এবং আপনাদেরকে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনারাও যেন ইসলাম দেশ মানবতার পক্ষে আপনাদের লেখনী কথা পারেন আমাদের এটা কাজ করতে পক্ষ থেকে সকলকে আমরা এবং আমরা অনুরোধ করছি এবং আপনাদের ধন্যবাদ জানাচ্ছি বলছেন যে সংস্কার সময়টা আপনাদের কাছে কত এটা সংস্কারের ব্যাপারটা তো এখন নির্ধারিত আসলে সময় বলা যায় না তবে এটা আমরা সময়ের ব্যবধানে সংস্কার যেহেতু দ্রুত শব্দটা আমরা ব্যবহার করেছি যৌক্তির সময় ব্যবহার করেছি কাল না করে এটা আমরা বর্তমান আন্তর্জাতিকালী সরকারকে এটা আমরা বারবার অনুরোধ করেছি এখন এখনও পরিষ্কার বলছি যে এখানে কিন্তু যৌক্তির সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষেই জাতীয় নির্বাচন পরিবেশ তৈরি করা সেটা খুব বেশি না হওয়া।